মানে দশ বছর ধরে ধান বেচে আসছি, কিন্তু আজকে বলছে যে এই কার্ডে যতটুকু জমি রেকর্ড আছে সেইটুকু ধান নেবো, আর বাকি ধান নেবো না, ঘুরে নিয়ে যেতে হবে বাড়ি। তা আমাদেরকে তো আগে থেকে নোটিশ করতে হতো, তা নোটিশ করা হয়নি। তাহলে আজকে আমরা কি করবো ধানগুলো নিয়ে?
রাজ্য সরকার নির্ধারিত নির্দেশ মেনে কেনা হচ্ছে না সহায়ক মূল্যে ধান, তাই বিডিওকে ঘিরে বিক্ষোভ দেখালেন চাষিরা। ভরতপুর এক নম্বর ব্লকের কিষাণ মান্ডিতে সোমবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। কৃষকদের অভিযোগ, সরকারিভাবে চাষি প্রতি তিরিশ কুইন্টাল করে ধান নেওয়ার কথা জানানো হলেও এদিন তা মানা হয়নি। এদিন চাষির পরচা দেখে কতটা পরিমাণ ধান কেনা হবে তা নির্ধারণ করা হয়। ফলে অনেক মান্ডি থেকে ধান ফিরিয়ে নিয়ে গিয়েছেন। কোনো নোটিশ ছাড়াই প্রশাসন এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে চাষিদের দাবি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অনলাইনে আবেদন করার পর এদিন সাত সকালে অনেক চাষি ধান নিয়ে কিষাণ মান্ডিতে চলে আসেন। এরপর সকাল দশটার পর অফিস খুললেও চাষিদের ধান বিক্রির স্লিপ বিলি করা হতে থাকে। গন্ডগোল বাধে ওই সময় সংশ্লিষ্ট প্রজেক্ট অফিসার চাষিদের জানান, অনলাইন আবেদনে তিরিশ কুইন্টাল প্রতি চাষের কাছে ধান কেনার কথা থাকলেও এখানে তা মানা হবে না। এদিন যে চাষি তার জমির রেকর্ড যতটা পরিমাণ দেখাতে পারবেন সেই চাষির কাছ থেকে সেই মতো ধান নেওয়া হবে। অথচ অধিকাংশ চাষি গড়ে তিরিশ কুইন্টাল করে ধান নিয়ে মান্ডিতে চলে এসেছিলেন। ফলে ক্ষুব্ধ চাষিদের সঙ্গে তর্কে বাধে সংশ্লিষ্ট প্রজেক্ট অফিসারে। এই খবর ভরতপুর এক নম্বর বিডিও দাওয়া শেরপাকে জানানো হলে বিডিও কিষাণ মান্ডিতে চলে আসেন। তিনি চাষিদের সঙ্গে কথা বলতে গেলে চাষিরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিডিও চাষিদের জানান, প্রত্যেক চাষি যা জমির পরিমাণ রয়েছে তাতে তিরিশ কুইন্টাল ধান হতে পারে না। তিরিশ কুইন্টালের থেকে কারো ধান কম হতে পারে, আবার বেশি হতে পারে। ওই সময় চাষিরা দাবি করেন, অনেকে জমি বন্ধক নিয়েও চাষ করেছেন, আবার এদিন জমির সমস্ত পর্চার সঙ্গে আনা হয়নি। এই নিয়ে সংবাদ মাধ্যমে বিডিও বলেন, সরকারি নির্দেশ মেনে এদিন সহায়ক মূল্যে চাষিদের কাছে ধান কেনা হচ্ছে।
এখানে
আমি এখানে ধান দিতে এসেছি মান্ডিতে।
মান্ডিতে।
হ্যাঁ, আমাকে এসে জিজ্ঞেস করলো যে আপনার ক বিঘি জমি আছে?
কি সমস্যা আপনার?
আমি বললাম আমার যাই জমি আছে আমি পাঁচ বিঘি ভাগে করি।
আচ্ছা,
তা কত ধান? আনলাম আমার তিরিশ কুইন্টাল ধান। বলছি খেমা খেপামো করেছেন তা তিরিশ কুইন্টাল ধান, তা তোমার ক বস্তা ধান?
হুম
তা আমি এটা আমার আমার বাড়ির বেটা ছেলে বলতে পারবে, আমি এই কথাটা বলেছি।
হুম আচ্ছা, তারপরে ওনারা কি বলেছেন? ধান নেবে বলেছেন?
ধান নেবে কি কি নেবে না তা আমাকে কিছু বললো না, দু নম্বরটা তুললো।
আচ্ছা, আপনাকে
লোক ডাকেন।
আচ্ছা,
আপনার সিরিয়ালে বাইরে অন্য লোকের ধান নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু নম্বরটা তুললো,
মানে আপনার সিরিয়ালটা বাদ দিয়ে দু নম্বরে, আপনি এক নম্বরে ছিলেন, দুই নম্বরে ধান নিয়েছে।
তুললো, হ্যাঁ ধান নিয়েছে।
আপনাকে কি বলেছে বাড়ির লোককে ডাকতে?
হ্যাঁ,
আচ্ছা, ধানটা নেবে বলে মনে করছেন?
তা সেটা যেতে হবে ওনারা জানবে, যেতে না হয় তা আমি তুলে চলে যাবো ধান।
ধান বেচতে এসছি কিষাণ মন্ডিতে।
হ্যাঁ, যে কি সমস্যা?
সমস্যা মানে দশ বছর ধরে ধান বেচে আসছি, কিন্তু আজকে বলছে যে এই কার্ডে যতটুকু জমি রেকর্ড আছে সেইটুকু ধান নেবো, আর বাকি ধান নেবো না, ঘুরে নিয়ে যেতে হবে বাড়ি। তা আমাদেরকে তো আগে থেকে নোটিশ করতে হতো, তা নোটিশ করা হয়নি।
হ্যাঁ,
তাহলে আজকে আমরা কি করবো ধান গোড়া নিয়ে?
গভর্নমেন্টের কি নিয়ম জানেন?
গভর্নমেন্টের নিয়ম ওই তিরিশ কুইন্টাল নব্বই কুইন্টাল ধান নেবে তিনবারে, আর প্রথমবারে তিরিশ কুইন্টাল, আমরা তিরিশ কুইন্টাল আজকে এনেছি, না সেটা নিচ্ছে না।
হ্যাঁ, সেটা নিচ্ছে না,
এবার আমরা কি করবো সেটাই আমরা চাইছি, আমাদের আজকে ধান সব নিতে হবে।
কি চাইছেন? দাদা কি করতে এসেছেন এখানে?
আমরা ধান বেচতে গেছি কৃষক মান্ডিতে।
কোথায়? কি সমস্যা আপনার?
আমাদের সমস্যা বলতে যা রেকর্ড যতটুকু ততটুকুই ধান দিতে পাবে।
আচ্ছা,
এটা গত দশ বছর ধরে একই চলছে। যার দু কাঠা জমি আছে তিরিশ কুইন্টাল ধান, দশ কাঠা জমি থাকলে তিরিশ কুইন্টাল, দু বিঘি থাকলে তিরিশ কুইন্টাল। তা আজকে আবার নিয়মটা নতুন করছে, এর আগে কিছু জানানোই হয়নি।
এর আগে কিছু জানানো হয়েছিল বা নোটিশ দিয়েছিল?
আমরা তো তার গাড়ি ভাড়া করে ধানটা এনেছি, আবার যদি গাড়ি ভাড়া করে ধানটা নিয়ে যায় তাহলে আমাদের দু হাজার টাকা খরচা, সে খরচাটা কে দেবে?
তাহলে কখন এসে জানতে পারলেন যে তিরিশ কুইন্টালের মানে জমি থাকতে হবে তারপরে ধান নেবে?
আমরা যখন এখানে কাগজটা এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরে সাহেব যখন ধানের জায়গায় জায়গায় গেল, কাগজটা যখন দেখছে, বলছে তো আমরা তো পাঁচ ঘন্টা রেকর্ড, আমরা তো দশ কাটা রেকর্ড। বলছে এইভাবে তো ধান নেবো না, যে দশ কাটা রেকর্ডে ধান লাগে তাহলে তিন বস্তা ধান নেবে আর বাকি সাঁইত্রিশ বস্তা ঘুরে নিয়ে যেতে হবে, সে খরচাটা কে দেবে?
কি চাইছেন কি চাইছেন?
আজকের দিনে আমরা বর্তমানে চাইছি যার দু কাটা রেকর্ড তারও তিরিশ কুইন্টাল নিতে হবে, যার এক বিঘি রেকর্ড তারও তিরিশ কুইন্টাল নিতে হবে। আর নতুন নিয়ম লাগু করতে গেলে এক সপ্তাহ পর সেটা জানাইতে হবে, যে এই সপ্তাহটা নিতে হবে।
যে গভর্নমেন্ট গভর্নমেন্টের নিয়ম তিনবারে নব্বই কুইন্টাল ধান নিতে হবে, এক একেবারে তিরিশ বার। সেটাকে
হ্যাঁ সেটাতে শিওর। তো আজকে বর্তমান দিনে তিরিশ কুইন্টাল তো নিতেই হবে।
না না, এটা কি এখানে লাগু হচ্ছে?
লাগু তো ওদের মুখের কথাই তো লাগু করলে হবে না, আজকে কোনো নোটিশ জানাইতে হবে।
না, ওরা কি তিরিশ কুইন্টাল করে নিচ্ছে প্রত্যেক চাষির কাছ থেকে?
ওরাকে নিচ্ছে?
প্রত্যেক চাষির কাছে আজকে বলছে নেব না, গত এক সপ্তাহ ধরে নিয়েছে, হয়তো আজকে রাতে কোনো মিটিং করেছে, কোনো দালাল চক্রে পড়েছে যে এইভাবে লোককে ঘোরাকে পেরেশানি করবো, যদি কিছু টাকা দেয় সেইভাবে এসে আমরা নিয়ে নেবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শফিকুল ইসলাম, তালগ্রাম।
কোথায় বাড়ি আপনার আজকে?
আজকে আমার টিকিটে ধান দেওয়ার ডেট আছে।
হুম
আমি তিরিশ কুইন্টাল মানে অনলাইনে রেকর্ড বাই করেছি ধান দেওয়ার, তিরিশ কুইন্টাল ধান নিয়ে এসেছি।
হুম
এখন রেকর্ড হিসাবে ধান নেবে বলছে, তা আমি ধানটাকে ঘুরে নিয়ে যাবো।
আচ্ছা,
আগে থেকে বলে মাইকেশন করে নি,
এরকম এরকম কোনো নোটিশ দিয়েছিল?
না কোনো নোটিশ দেয়নি, না কোনো কিছু জানায়নি।
কিছু জানিয়েছিল এর আগে?
আগে তিরিশ কুইন্টাল করে আগে বছরও ধান দিয়েছি এই রেকর্ডেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো কি চাইছেন আপনি?
আজ সাহেব না না।
আমি চাইছি যে আমি যে ধানটা এনেছি আমার সব ধান নিতে হবে, এটাই চাইছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজ মোহাম্মদ, তালগ্রাম।
কোথায় বাড়ি?
ভরতপুর থেকে আজিজুর ও এজাজ আহমেদের রিপোর্ট, Chetana News.